তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজ দীঘাতে দ্বিতীয় দিন, তো আমরা যাচ্ছি আজ দীঘাতে চান করতে। তো সামনেই দেখতে পাচ্ছ পুরো গ্যাং যাচ্ছে, আর আমি আর আমার ভাই। তোমরা অন্যান্য ভিডিওতে একে দেখেছো, বলতে গেলে বেস্ট পার্টনার ভাই।
ব্যাক করতে গেলে
তো চলো, এই যে আমাদের পুরো গ্যাং তৈরি, মামা মাসিরা,
এদিকে এসো, এদিকে।
মামি, আমি, গনি সব। তারপর কোন জায়গাটাতে নামবো সেটাই ডিসাইড হলো। এরপর আমাদের গ্যাং সামনে এগিয়ে যাচ্ছে, আমি আর আমার ভাই পিছনে যাচ্ছি। সত্যি কিন্তু এখানে এসে খুব মজাই লাগছিল। তো আর বিশেষ কিছু বলার নেই, তোমরা ভিডিওর মাধ্যমে এনজয় করো। যারা যেতে চাও তারা অবশ্যই যেতে পারো, ভালো জায়গা, খারাপ না, মজার আছে দীঘা। তো একা যেও না, পরিবারের সঙ্গে যেও, এটাই রিকোয়েস্ট করব। আমি আর ভাই নামিনি, কারণ বালি, তারপর গোটাটাই নুনে কাদা হয়ে গেছে, নুন লবণ পাগুলোতে, তাই ইচ্ছা করে নামিনি। তো এদিকে এটা আমাদের পুরো গ্যাং নেমেছিল, আমি আর ভাই পাটটা দিয়ে দাঁড়িয়েছিলাম। তো চলো আমি দীঘাতে এসে এনজয় করি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও পাশে থেকে।